আমি সব কিছুর মায়া কাটাতে চাই। এই যে পৃথিবীতে জনমানবের কলরব, চারিদিকে শুধু শব্দ আর শব্দ, এসব এখন আর কিছু ভালো লাগে না। কারোর সঙ্গে কথা বলা খুব বিরক্তিকর মনে হয়। কেহ জিজ্ঞেস করবে, তুমি কেমন আছো? এর উত্তরে মিছে একটা নাটকের ভূমিকায় অভিনয় করে ঘাড় নাড়িয়ে প্রত্যুত্তরে বলতে হবে, আমি ভালো আছি। এই মিথ্যা ভালো থাকার নাটক থেকে নিজেকে লুকাতে বেশ ভালোই লাগে, কারণ মিথ্যা নাটকটা প্রতিনিয়ত করতে করতে নিজে বড়ই ক্লান্ত হয়ে উঠেছি। একাকিত্ব বেশ ভালোই সঙ্গ দেয়। নিজের সাথে নিজে গুছিয়ে কথা বলা বেশ মন্দ লাগে না আমার। এই যে সংসার, এই যে মায়া, জানি কাটানো সহজ নয়। তিল তিল করে গড়ে তোলা ভালোবাসার সংসার, নিজের হাতে পরিপাটি করে সাজানো স্বপ্নের ঘর, নিজের বিছানার পাশে অন্য কারো আলিঙ্গন, যে বিছানা ছাড়া আমার ঘুম হয় না, কার প্রতি মায়া, এগুলো কাটানো সম্ভব কি? তবু মনে হয় একটা সময় পর নিজের একটা ঘর থাক, যে ঘরটা শুধু আমার নিজের, যে ঘরটার নেমপ্লেট হোক একাকিত্ব।
যার অধিকার শুধু আমারই থাকবে, শুধু আমারই। আমি মায়া কাটাতে চাই, আমি মায়া কাটাতে চাই।